আওয়ামী লীগ নির্বাচনী রেসে নেই, কাজেই তাদেরকে নিয়ে আলোচনারও কিছু নেই। যারা সন্ত্রাস করছে সরকার তাদেরকে খুঁজে বের করবে, মন্তব্য বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর। গুলশানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য এসব কথা বলেন। বৈঠকে বিএনপির পক্ষে নেতৃত্ব দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে আলোচনা হয় ইউরোপীয় প্রতিনিধিদের। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, বাংলাদেশে একটি সফল নির্বাচন দেখতে চায় তারা।
সন্ত্রাসী কর্মকাণ্ড যারা নির্বাচনী রেসের মধ্যেই নাই, যারা দেশেই নাই, সুতরাং যাদের কর্মকাণ্ড স্থগিত আছে, এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে। আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে, আরো আরো ভালোভাবে এই এটার মোকাবেলা করতে হবে, তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব। আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই।